নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজ বুধবার, সকাল থেকে কাজকর্ম শুরু করে দিয়েছি। তবে আজকে একটা কাজ আমার কমেছে, সেটা হচ্ছে মোহরকে স্কুলে আনতে যাওয়া। যেহেতু সাড়ে নটায় ছুটি হচ্ছে, সেই জন্য আগের দিন মানে মঙ্গলবার আমাকে দুবার করে যাতায়াত করতে হয়েছিল। একবার আনতে গেছিলাম, একবার জিমে গেছিলাম। আজকে সেই কাজটা কম, কারণ নীলাদ্রি অফিস যাওয়ার আগে মোহরকে এনে দিয়ে যাবে। সেই কারণে দুজনের জন্য একটু চা বসালাম, চা খেয়ে তাজা হয়ে কাজ শুরু করব। কাজ শুরু করে দিলাম। মোহর এক্ষুনি চলে আসবে। সকালবেলা যেহেতু যাচ্ছে আর অনেক কম সময় স্কুল, সেই কারণে হালকা টিফিন দিচ্ছি যে বাড়িতে এসে একটু ভারী টিফিন খেলেই ঘুম পাবে, ঘুমিয়ে যাবে। তো এখন কি করে দেবো এই সময়টাতে, ও যেহেতু একটু চাউমিন খেতে ভালোবাসে, মানে ম্যাগি চাউমিন বা নর্মাল চাউমিন, তাই ম্যাগিটাকে সিদ্ধ করে একদম অল্প একটু পেঁয়াজ আর একটা ডিম দিয়ে একটুখানি চাউমিন মতো করে দিচ্ছি। তো ওইটাই ও খাবে, খেয়ে একটু ঘুমিয়ে পড়বে। আজকে কাজ করছি সকাল থেকে ভাবছি আগে বুধবার দিনটা এলে কি ভালো লাগতো, মানে ওই শনিবার দিনের ফিলটা আমরা বুধবার নিতাম, কিন্তু এখন মনে হচ্ছে সেই সবই চলে যাবে। কারণ হচ্ছে গিয়ে মোহরের পড়াশুনো, বিশ্বাস করবে না, যাদের বাচ্চা কাচ্চা আইসিএসসি বোর্ডে পড়ে তারা বুঝবে বা তারা জানে যে কতটা প্রেশার ক্লাস ওয়ান থেকে। মোহরের পনেরোখানা বই, জানো তো, আমি যখন ওর বইগুলো দেখি না, আমি ভাবি হায় রে আমার বাচ্চা, ছ বছর বয়সে সোশ্যাল সায়েন্স, কম্পিউটার, IT নাকি এইসব পড়বে, আর আমি তো ছ বছর বয়সে ঠিকঠাক মনে হয় কথাও বলতে পারতাম না। তো যাই হোক, আজকে আমার ভিডিও আছে, নীলাদ্রি চিকেন এনে দিয়েছে মোহরকে দিয়ে আসার সময়। তো এখান থেকে আমি একটুখানি চিকেন সাইড করে রাখছিলাম, কারণ হচ্ছে গিয়ে আমার মেয়েটা তো চিলি চিকেন খেতে খুব ভালোবাসে। তো সন্ধেবেলা হয় চিকেন পকোড়া করে দেবো, না রাত্রিবেলা ওকে একটুখানি চিলি চিকেন করে দেবো। সে চিলি চিকেনের জন্য পাগল, আর এখন খুব পছন্দের হয়েছে পনির পাকোড়া। তো এগুলো যেহেতু আমি বাড়িতেই বানাতে পারি, তাই চেষ্টা করি ওকে ঘরোয়াভাবেই এগুলো বানিয়ে দেওয়ার।
দেখাই তোমাদের, এই মোটামুটি এই সব গোছানো হয়ে গেছে। এই দিকের তাকটা আর উপরের তাকটা এখনো ধরতে পারিনি। এটা হচ্ছে নীলাদ্রির আলমারি, আর আমার সবসময় পরা নাইটি টাইটি এখানে থাকে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে শীতের জামা কাপড় বার করে রেখেছি, এগুলো সব ভাঁজ করে ট্রলিতে ঢুকাতে হবে। আর এগুলো হচ্ছে সব আমার জামা কাপড়, যেগুলো মানে কি বলবো ইয়েতে আলমারিতে ঢুকে গেছিলো। এগুলো এখন সব ভাঁজ করতে হবে, করে আমার ওদিকের ওয়ার্ড্রপটাও পরিষ্কার করতে হবে। তাই এখন টুকটুক করে রোজ সন্ধ্যেবেলা বসে বসে এইগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।
যাও খেয়ে নাও। মোহরানির খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে। এখন বাজে দশটা দশ, মোটামুটি বারোটা পর্যন্ত একটু ঘুমিয়ে নেবে। ঘুমাও, চোখ বন্ধ।
তো আমি শুরু করে দিলাম রান্না এই সময়টাতে ও ঘুমাচ্ছে বলে। আর এখানে আজকে একটু একদম কষা কষা চিকেন করছিলাম। আজকে অনেক দিন বাদে আমার মনের মতো চিকেনটা হয়েছে, সত্যি বলছি ভীষণ ভালো হয়েছে। আজকের চিকেনটাতে আমি বুঝলাম টমেটো শুধু দিলে চিকেনের ওই ট্যাঙ্গি ফ্লেভারটা আসবে না, তার সঙ্গে টমেটো সসও অ্যাড করতে হবে। আমি দই দিয়েও দেখেছি, কিন্তু টমেটো সস দিয়ে যে টেস্টটা আমার চিকেনে লাগে না, আমার মনে হয় ওটা টমেটোতে তারপর তোমার টক দই কোনোটাতেই আসে না। আর দেখতে পাচ্ছ কি দারুণ দেখতে হয়েছে। আমার না মনে হয় কি এই যে চিকেনটা এই এরকম যা অবস্থায় আছে এই অবস্থাতেই চিকেনটা ভাত দিয়ে খাই।
আমি এই আমি স্নান করে এলাম জিম থেকে এসে। আর মা দেখো দুটো নতুন জিনিস বানিয়েছে। আমি মাকে বলি স্পেশাল কিছু করার থাকলে আমি যখন বাড়ি থাকবো তখন করবে। যাই হোক চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আজকে। আচ্ছা এই তো ভাত তোমাদের দেখিয়েই দিয়েছি। আচ্ছা এখানে মা বানিয়েছে হচ্ছে গিয়ে তোমার, এটা হচ্ছে গিয়ে তোমার লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আর এটা করেছে মোচার ওই তোমার কালিয়া টাইপের মোচা দিয়ে বড়া করেছে, দিয়ে এটা করেছে, দেখতে কি সুন্দর লাগছে। আর আজকের মেন আকর্ষণ হচ্ছে এই আমার চিকেন কষা, দেখেছো কি দারুণ হয়েছে। আর ওদিকে আমার মেয়ে আর তার দিদুন ঝগড়া করছে। তো এই হচ্ছে গিয়ে আজকে আমার দুপুরবেলার মেনু।
ভিডিও টিডিও করার পরে তো দুপুরবেলা রেস্ট করেছি, সন্ধেবেলা এলাম সন্ধে দিতে। আর আজকাল গীতাও পড়ছি। আর বেশ কয়েকদিন হলো, মানে ওই তোমার বৃন্দাবন যাওয়ার আগে থেকে আমি ওই রাধা নাম জপ করা শুরু করেছিলাম। একটু মনে দ্বিধা ছিল যে আমিষ খাই করবো কি না, তারপর ভাবলাম ঠাকুরের নাম করে ছেড়ে দিই, যা হবে দেখা যাবে। যদি কোনো ভুল কাজ করে থাকি বা অন্যায় যদি করে থাকি তাহলে ভগবানের নাম করছি, ভগবানই নিশ্চয়ই রাস্তা দেখিয়ে দেবেন। তো শুরু করে দিয়েছি রাধা নাম জপ করা। আর বিশ্বাস করবে না, মানুষের মানে বেসিক্যালি সায়েন্টিফিক্যালি ভাবতে গেলে এটা টাইপ অফ মেডিটেশান। ওই হাজার আটবার রাধা নাম জপ করতে গেলে যেইটুখানি সময় চুপচাপ চোখ বন্ধ করে একটা নির্দিষ্ট দিকে মনোনিবেশ করা, আমার মনে হয় তার ফলে না আমার এনার্জিটা একটু বেড়েছে, আমি ফিল করতে পারছি এটা। যাই হোক, তোমরাও করতে পারো যারা স্পিরিচুয়ালিটি বিশ্বাস করো না, সায়েন্টিফিক্যাল ওয়েতেও এটা করতে পারো। তো আমি আজকে সন্ধেবেলা মোহরের জন্য টিফিন করছিলাম, কি বানাবো, ওই একই চাউমিন পাস্তা তোমার বেসনের চিলা বানাতে বানাতে না আমি জাস্ট ফেড আপ হয়ে গেছি। আবার বাচ্চা খাবে, বাচ্চার বাবা এসেও তো টিফিন চাইবে। তো আজকে ভাবলাম যে একটু সুজি বানাই। আমার মেয়ে সুজিটা ভালো খায়, তবে পুজোর সময় যে সুজিটা বেশি চিনি দিয়ে করি, আজকে অতটা চিনি দিয়ে করতে পারছি না। নর্মাল ঘরোয়া সুজি বানিয়ে দিলাম, যেমন করে বানায় সবাই, আর কি বলবো। আর এখন সুজির সাথে রুটি পরোটা করার আমার কোনো ইচ্ছে নেই, তাই গোলা রুটি বানাচ্ছি। আমার লাইফের খাওয়া বেস্ট সুজি আর পরোটা হচ্ছে, আমার দিদার বাড়িতে একজন থাকতেন সর্বক্ষণ, ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি, অঞ্জু পিসি, তার বিয়ে দিয়েছে আমার দিদার বাড়ির লোকজনেরা। সে সকালের টিফিন বানাতো ত্রিকোণা পরোটা আর সুজি। আমি ওই রকম সুজি আর পরোটা আজ পর্যন্ত কোনোদিনও খাইনি। আমি যদি আমার ছোটোবেলার কথা বা আমার জীবনের কথা বলতে বসি না, এটা সিনেমা হয়ে যাবে জানো। আর এটাই এখন আমি নিজেকে দেখিয়ে তোমাদের বোঝাতে চাইছি যে এই যে গরমটা শুরু হলো, এবার আমার হিট চেম্বারে থাকাটা প্রচণ্ড কষ্টের হয়ে যাবে। এই যে মোহরের টিফিন রেডি, মোহরের টিফিন দেওয়ার মিনিট কুড়ি পঁচিশের পরে তার বাবাও চলে এলেন, তারও টিফিনটা রেডি করে দিলাম। মোহর সবটা সুজি খায়নি, ওইটার মধ্যেই যেইটুকানি সুজি ছিল ওটাই দিয়ে দিলাম। তো উনি খেয়ে দিয়ে এবার বসলেন কাজ করতে। আগে বুধবার হলে সন্ধেবেলা আমরা ঘুরতে বেরোতাম, আমি, নীলাদ্রির মেয়ে, বা কখনো কখনো দাদার বাড়ি চলে যেতাম গাড়ি নিয়ে। আর এখন দেখো কি করতে বসেছি, আমি খাতায় সাবজেক্টের আর নাম লিখছি আর বাবা মলাট দিচ্ছে। এইটা দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার আমি যখন নতুন ক্লাসে উঠতাম, মা বাবা মলাট দিয়ে দিত। তবে অনেকটা ছোট যখন ছিলাম তখন তো পয়সা অনেক কম ছিল, কিন্তু স্বাচ্ছন্দ্য ছিল, সুখ ছিল। বাবাকে দেখতাম খবরের কাগজ দিয়ে বইতে মলাট দিয়ে দিত। তো সেসব একটা গোল্ডেন পিরিয়ড ছিল, মানে আমার ছোটোবেলাটা দিদার বাড়িতে কেটেছে, বুনুদের, দিদাদের, তার ফ্যামিলির লোকেদের সহচর্য পেয়েছি। ভীষণ সুন্দর একটা সময় আমি কাটিয়েছি তাদের সঙ্গে। ওই যে বললাম যে হয়তো আমার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ছিল, কিন্তু আমার স্বাচ্ছন্দ্য ছিল প্রচুর, সুখ ছিল প্রচুর। তো এখানে এবার আমার ওয়ার্ড্রপটা গোছানো শুরু করলাম। সেই যে ঘুরে এসেছিলাম না, ঘুরে আসার পরে তো সব এদিক ওদিক ঢুকিয়ে রেখেছিলাম। তারপর হোলির দিন নিজেরা সাজলাম। সে হোলির দিন এমন হয়েছে সাজতে গিয়ে যেন একটা চিরুনি খুঁজে পাচ্ছি না, এমন অবস্থা। তারপর ভাবলাম না এবার তো পরিষ্কার করতে হবে, কিচ্ছু খুঁজে পাচ্ছি না। আর এইটা পরিষ্কার করতে তোমরা কতক্ষণ, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড দেখলে আমার দেড় ঘন্টা সময় লেগেছে এই আমার সাজার জিনিস গোছাতে। মানে এটা যে কত বড় একটা কাজ কি আর বলবো। এবার চলে এলাম ওদিকে, নীলাদ্রি এখনও মলাট দিয়ে যাচ্ছে বইতে, আর আমি চলে এলাম মোহরের রাত্রের খাবার করতে। আর নীলাদ্রি আজকে জানো তো হঠাৎ করে আবদার করেছে, বর্ষা কালকে একটু ডাল আলু সিদ্ধ করবে। তো আমাকে তো এখন টক ডাল মানে আমাদের টমেটো দিয়ে খেতে হবে, বাবা টমেটো দিয়ে খেতে হবে, টমেটো আর তেঁতুল দিয়ে, কারণ আমরা তো এখন আম খাবো না।
আর আগে জানো তো খেতাম, যখন মোহর হয়নি তখন খেয়ে নিতাম আম। শিব ঠাকুরের সঙ্গে ঝগড়া করেছিলাম যে আমি কি সারা জীবন শিবরাত্রি করে যাব, আমি কি নীলের উপোস করতে পারবো না? তো তারপর যখন বাচ্চা হলো তারপর থেকে আম খাওয়া বন্ধ করলাম। তো এখানে আমি মানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কিভাবে কি করছি। দেখো এটা কিন্তু মোহরের চিলি চিকেন, এটা কিন্তু আমাদের চিলি চিকেন না। এটার মধ্যে tomato sauce, soya sauce, chilli sauce, একটুখানি তোমার অ্যারারুট আর আটা দিয়েছিলাম, দিয়ে নুন মিষ্টি দিয়ে ডিম দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে নিচ্ছিলাম। এবার এটাকে যেমন করে ভাজে সেরকম করে ভাজবো। আমি তো এই সময়টাতে আমাদের বাড়ির জন্য করলে এর মধ্যে একটু চিলি সস দিই, তারপর তোমার একটু আদা রসুনের পেস্ট দিই, যেহেতু বাচ্চা মানুষ খাবে তো, তো ওই জন্য অত কিছু করিনি। আর মোহর এটাই ভালো খায়। তাও আজকে কি হয়ে গেছে বলো তো, চিলি সসের পরিমাণটা, সয়া সসের পরিমাণটা একটু কম দিয়েছিলাম বলে অনেকটা মাংসের ঝোল মাংসের ঝোল দেখতে লাগছিল। তারপরে কাঁচা লঙ্কা ছিল না ঘরে, তারপর ধনে পাতাও বাড়ন্ত ছিল, তো এই জন্য অত জুত করে করতে পারিনি। আর এখানে একটু পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি করে রেখেছি। আর এখানে অল্প একটুখানি তোমার কি বলে চিলি সস, সয়া সস আর টমেটো সস দিয়েই পিউরিটা বানিয়ে রেখে দিয়েছি। এবার ওটা প্যানের মধ্যে একটুখানি পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দেবো। আর এটা এত ক্রিস্পি হয়েছে, আমার তো এইগুলোই খেতে বেশি ভাল লাগে। আমার চিলি চিকেন খেতে ভাল লাগে না। আগে আমাদের যখন খাবারের একটা দোকান ছিল, তো আমাদের একদিন খাবারের দোকানের গল্প বলবো তোমাদের। আমাদের এই চত্বরের মধ্যে সব থেকে বেস্ট দোকান ছিল, কিন্তু বিজনেসটা আমরা চালাতে পারিনি। কেন বলো তো, অনেক ছোট ছিলাম তো ব্যাপারটা বুঝতাম না। হ্যাঁ, আজ আমার বত্রিশ তেত্রিশ চৌত্রিশ বছর বয়স, তখন আমি ছিলাম বাইশ তেইশ বছরের, দশ বছরের ছোট। মানে হঠাৎ করে এই দশ বছরে মনে হয় পৃথিবীটা অনেক ফাস্ট হয়ে গেছে। তো যাই হোক, এই তো আমার চিলি চিকেন রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বিশ্ববিখ্যাত মোহরের চিলি চিলি চিকেন। তো এইটাই মোহর রাত্রিবেলা খাবে, আর ও শুধু চিলি চিকেন খাবে, কোনো রকম চিলি চিকেনের সাথে কোনো রুটি পরোটা কিচ্ছু খাবে না। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ঠাকুর আমার মেয়েটাকে একটু খেতে শিখিয়ে দাও না। সব বাচ্চাগুলোকে কি সুন্দর হাত দিয়ে খেতে দেখি, এই যে আমার দাদার ছেলেপেলেরা তিন বছর বয়স থেকে খায় না। আমি লোভ দিই না, আমি সকলের সামনেই বলি, আমার যেটা থাকে মনে আমি মুখের ওপর বলে দিই, হ্যাঁ রে তোরা একটু তোর বনুকে খাওয়ানো শিখাতে পারিস না রে, এত কিছু শিখাস। মানে আমার ভাল লাগে ও কি সুন্দর খায়। আর আমার মেয়েটা ছাতা খেতেই চায় না, মানে কিছুই খায় না ও। ওই জন্য দেখো না এরকম খ্যাংরা কাঠির মতো চেহারা। এই যে আমি দেখিয়ে দিলাম তোমাদের, ভাত বসিয়েছি, খাবার গরম করছি, আর এদিকে বিছানা টিছানা গুছালাম।
এখন বাজে হচ্ছে গিয়ে দশটা পঁয়ত্রিশ, আর আমি এখন মোটামুটি কাজ কমপ্লিট করলাম সব। তো এখনও আমার এই পুরো ব্যাডরক গোছানো বাকি, আলমারির হাফ গোছানো বাকি, রোজ অল্প অল্প একটু একটু করে করছি। আর তোমার এখন হচ্ছে গিয়ে সব ঘর দুয়ার ঝেড়ে বিছানা টিছানা পরিষ্কার করলাম। কালকে তো বৃহস্পতিবার, নীলাদ্রির ছুটি, কিন্তু মোহরের স্কুল আছে, তাই নীলাদ্রি মোহরকে নিয়ে একটুখানি বেরিয়েছে রাস্তায়।
আর আমি এখন একটুখানি গা হাত পা ধোবো, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, খাবার দাবার ঘরে নিয়ে এসে রাখবো, ব্যাস আজকের মতো আমার সারাদিনের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, খাওয়ার আসলে এত লোক আমাকে সেদিনকে বলেছে আংটি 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 করে, আমি আজকে আংটি খুলে রেখেছি। এখন সবাই বলছে তুমি কেন আংটি খুলেছো। আসলে আমার তখন মনে হয়েছিল যে হতে পারে প্রবলেম, কারণ যেহেতু কি বলবো ওটা খাবারের জায়গা, তো সেই কারণে হতে পারে প্রবলেম। এটা তো ঠিক কথা যে আমার এই আংটিগুলো আর শোধন করা সবটাই তো খুলে রাখলে কোনো ইয়ে হয় না, কাজ হয় না। সত্যি কথা বলতে কি, একদম অনেস্টলি বলছি, আমি না আংটিগুলো মানে তোমাদেরকে আমি বলেছি যে এই আংটিটার কথা আমি বলেছি যে যখন আমি অনেকটা ছোট, মা তখন তামা দিয়ে বানিয়ে মা পরিয়েছিল, তামা দিয়েই আমি পরেছিলাম অনেক বছর। তারপর যখন একটুখানি সামর্থ্য হলো ওটাকে সোনা দিয়ে বাঁধিয়েছিলাম। কি কাজ, যেহেতু আমার খারাপ সময় আংটিটা পাশে ছিল, তাই ভালো সময় ওকে সোনা দানা দিয়ে বাঁধিয়ে আমি হাতে পরেছি। তো এটা ছাড়া আর সেরকম কোনো ব্যাপার নেই। তাও তোমরা যখন আমাকে বারণ করেছো খুলতে, আমি আর কালকে থেকে খুলবো না আংটিগুলো। তো যাই হোক, আর শরীরটা চলছে না গো সারাদিন, মানে এরপরে আরও আমার অবস্থা খারাপ হয়ে যাবে। পাঁচ ছটা দিন একটু প্রবলেম হয়, তারপরে রুটিনে অ্যাডজাস্ট হয়ে গেলে তখন আর প্রবলেম হয় না। তো চলো এখন বৃহস্পতিবারের যে বুধবার রাত্রিরে ভালো মন্দ খাওয়া দাওয়া সেসব আস্তে আস্তে ছুটে যাচ্ছে। বৃহস্পতিবার ঘুরতে যাওয়া, জীবন থেকে এই একটা দিন আমি পাই নীলাদ্রির সঙ্গে, কিন্তু এখন আর সেটাও কোনো হোপ দেখছি না। বিকেলবেলাটা যদি মোহরের পড়া না থাকে তাহলে বেরোনো যায়। চলো আজকের মতো টাটা।